আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, মৃত ব্যক্তি যদি এক বা একাধিক কন্যা সন্তান রেখে মারা যায় তাহলে তার সম্পত্তি কিভাবে বন্টন হবে। অর্থাৎ যে ব্যক্তি মারা গিয়েছে সে যদি স্ত্রীর হয় অথবা স্বামী হয়, যেই মারা যাক না কেন তার যে সম্পত্তি, সেই সম্পত্তি বন্টনের ক্ষেত্রে অবশ্যই একটি আইন রয়েছে। কিন্তু যদি মৃত ব্যক্তি শুধুমাত্র তার কন্যা সন্তানকে রেখে মারা যায় তাহলে তার সম্পত্তি কীভাবে ভাগাভাগি করা হবে সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন এরকম আপডেট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। সুপ্রিয় দর্শক, মৃত ব্যক্তির ওয়ারিশদের ভিতরেই যে সম্পত্তি বন্টন করা হয় তার কিন্তু একটি আইন রয়েছে। সেই আইন অনুযায়ী কিন্তু সম্পত্তি বন্টনের নিয়মাবলী পালন করা হয়। প্রিয় দর্শক, মৃত ব্যক্তি যেই হোক না কেন, অর্থাৎ স্বামী হোক অথবা স্ত্রী হোক, যেই মারা যাক না কেন তার সম্পত্তি যারা ওয়ারিশ আছে একমাত্র তারাই ভাগ পাবে। ওয়ারিশ ব্যতীত কোনো ব্যক্তি সম্পত্তির কিন্তু ভাগ পাবে না। প্রিয় দর্শক, ওয়ারিশ কারা হয়? একজন ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার পরে যারা সম্পত্তি পাওয়ার হকদার একমাত্র তারাই হলো ওয়ারিশ। এখন যদি ওই ব্যক্তি মারা না গিয়ে থাকে তাহলে কিন্তু কোনো ওয়ারিশ হবে না। অর্থাৎ সম্পত্তি যদি পেতে হয় ওয়ারিশ সূত্রে তাহলে যার সম্পত্তি তাকে আগে মারা যেতে হবে। অর্থাৎ সে যদি মারা না যায় তাহলে কিন্তু ওয়ারিশ সম্পত্তি হয় না। প্রিয় দর্শক, যদি ওই ব্যক্তি মারা গিয়ে থাকে এবং তার যদি একটি মাত্র কন্যা সন্তান থাকে তাহলে সম্পত্তি বন্টনের নিয়ম কি? প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে আগে চিন্তা করতে হবে কে মারা গিয়েছে, অর্থাৎ স্ত্রী লোক মারা গিয়েছে নাকি হাজব্যান্ড মারা গিয়েছে। যদি স্ত্রী লোক মারা গিয়ে থাকে তাহলে স্ত্রী লোকের যে সম্পত্তির পরিমাণ থাকবে সেই সম্পত্তির পরিমাণের চার ভাগের এক ভাগ পাবে কিন্তু হাজব্যান্ড। অর্থাৎ যদি একশো টাকা রেখে যায় সেই একশো টাকার চার ভাগ করলে অর্থাৎ পঁচিশ টাকার ভাগ পাবে কিন্তু কে? হাজব্যান্ড। আর যদি হাজব্যান্ড মারা গিয়ে থাকে তাহলে এই হাজব্যান্ডের যে সম্পত্তি আছে সেই সম্পত্তির পরিমাণ হিসেব করে পরবর্তীতে যে আট ভাগের এক ভাগ পাবে স্ত্রী। অর্থাৎ যদি স্ত্রীর সম্পত্তির পরিমাণ যদি সরি হাজব্যান্ডের সম্পত্তির পরিমাণ যদি হয় একশো টাকা, তাহলে সম্পত্তি আটের এক ভাগ পাবে হচ্ছে স্ত্রী, অর্থাৎ সাড়ে বারো টাকা সামথিং হতে পারে, এরকম একটি হয়তো সে পাবে। বোঝাতে পেরেছি। এখন আমরা ধরে নিলাম যে স্ত্রী মারা গেছে, তাহলে স্ত্রী যদি মারা গিয়ে থাকে তাহলে স্ত্রীর সম্পত্তির চার ভাগের এক ভাগ পাবে কে? হাজব্যান্ড। এখন ওই স্ত্রী মারা যাওয়ার সময় একটি মাত্র মেয়ে রেখে মারা গিয়েছে, একটি মাত্র কন্যা সন্তান রেখে মারা গিয়েছে, তাহলে কি হবে? স্ত্রীর যত সম্পত্তি থাকবে, স্ত্রীর যত সম্পত্তি থাকবে সেই সম্পত্তির অর্ধেক, অর্থাৎ একশো টাকা হলে পঞ্চাশ টাকা কিন্তু কে পাবে? ওই কন্যা সন্তান। এবং বাকি যে টাকা রয়েছে সেই বাকি টাকার পঁচিশ টাকা পাবে হাজব্যান্ড, আর পঁচিশ টাকা পাবে অন্যান্য যারা ওয়ারিশ রয়েছে। প্রিয় দর্শক, অন্যান্য ওয়ারিশ কারা? হতে পারে চাচা, দাদা, বাবা, চাচাতো ভাই, চাচাতো বোন, এরা বাকি পঁচিশ টাকা পাবে। এখন মৃত ব্যক্তি যদি একাধিক কন্যা সন্তান রেখে মারা যায়, সেই ক্ষেত্রে তার সম্পত্তি বন্টনের হিসাব বা কেমনভাবে মিলাবেন আপনারা? প্রিয় দর্শক, যদি আপনার ওয়াইফ অথবা ওই মৃত ব্যক্তি মারা গিয়ে থাকে, তাহলে সে মারা যাওয়ার সময় যদি একাধিক কন্যা সন্তান রেখে যায়, অর্থাৎ দুইজন, তিনজন, পাঁচজন, দশজন কন্যা সন্তান রেখে যায়, সেই ক্ষেত্রে সম্পত্তি যে বন্টন করবেন, বন্টনটা হবে তিন ভাগের দুই ভাগ। তিন ভাগের দুই ভাগ দিতে হবে কাদের? কন্যা সন্তানদের, আর বাকি এক ভাগ আপনার আলাদাভাবে ভাগ হবে। আচ্ছা, তাহলে যদি মৃত ব্যক্তি একশো টাকার সম্পত্তি রেখে যায়, তাহলে সাতষট্টি টাকা কিন্তু পাবে মেয়েরা, সাতষট্টি টাকা পাবে মেয়েরা, এবং বাকি যে তেত্রিশ টাকা থাকবে সেই তেত্রিশ টাকা কিন্তু আলাদা আলাদাভাবে আর যারা ওয়ারিশ থাকবে তাদের ভিতরে বিলি বন্টন হবে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে ইনফরমেটিভ ভিডিওগুলো জানলেন। প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। অত্যন্ত ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনি কমেন্টস করবেন, একটি লাইক দিবেন ইন্সপায়ার দেওয়ার জন্য। যদি কোনো প্রয়োজন হয় আমাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।